নবীজি গো, গর্ত খনন করি, ধুলাবালিগুলো আমার দাড়ির মধ্যে লেগে যায়। আমার কলিজার টুকরা জামিলা ছোট্ট হাত দিয়ে আমার দাড়িগুলো পরিষ্কার করে দেয়। আমার মেয়ে বলে, বাবা বাবা গো, মার কাছে কতবার বলছি আমার বাবা কখন আসবে, আমি কবে আমার বাবাকে বাবা বলে ডাকবো। বাবা গো, তোমাকে ডাকার জন্য আমি কত বেকুল ছিলাম। এই বাবা, আমাকে প্রাণে মারবেন না, জীবনে আর কোনোদিন আপনাকে বাবা বলে ডাকবো না, জীবনে কোনোদিন আপনার ঘরে ফিরা যাব না, এই দুই চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। মুসনাদ আহমদের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم মান সাতারা আওরাতা মুমিনি, বিশ্বনবী বলেন যে ব্যক্তি অপর মুমিন বান্দার দোষ গোপন রাখে, ফাকা আন্নামাস্তাহিয়া মাউদাতু ফি কবরিহা, যে ব্যক্তি কোন মুমিন বান্দার দোষকে গোপন রাখে সে যেন সে যেন জীবন্ত কবর দেওয়া একটা কন্যা সন্তানকে কবর থেকে উঠিয়ে নতুন জীবন দান করে দিল। সুবহানাল্লাহ। যে অন্য মুমিনের দোষ গোপন রাখে সে কি পরিমাণ সওয়াবের কাজ করেছে। রাসূল উদাহরণ দিয়া বুঝায় যে সে যেন একটা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিছে, সে কবর থেকে মেয়েটাকে উঠাইয়া তাকে নতুন একটা জীবন দান করে দিয়েছে। এই উদাহরণটা এই জন্য দিয়েছে, রাসূলের যুগের আগের যুগে, জাহিলি যুগে, জাহিলিয়াত যুগে পিতা তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, এই প্রথা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কালিমা পড়েছি, আমি মুসলমান হয়েছি, নবীজি আল্লাহ তাআলাকে আমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন? তো রাসূল বললেন, হ্যাঁ দাহিয়াতুল কলবি, আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। দাহিয়াতুল কলবি বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলে আমার একটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাহিয়াতুল কলবি, এটা কি গুনাহ, এমন কি বড় গুনাহ তুমি করেছো? দাহিয়াতুল কলবি চোখের পানি ছেড়ে দিয়েছে, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমার বিবাহের পর আমার বিবি গর্ভবতী হলেন। ব্যবসার উদ্দেশ্যে আমি অনেক দূরে সফরে রওনা হলাম। বিবিকে ডেকে বললাম, ও প্রাণের বিবি, আমি অনেক লম্বা সফরে বের হচ্ছি, তোমার গর্ভের সন্তান যদি দুনিয়ায় আসে, যদি কন্যা সন্তান হয়, সাথে সাথে মাটির নিচে পুঁতে ফেলবা, তাকে জীবন্ত কবর দিয়া দিবা। আমি এই কথা বলে আমি সফরে চলে যাই। নবীজি, অনেক বছর পর, প্রায় চার বছর পর আমি সফর শেষ করে বাড়ি আসছি। আইসা দেখি আমার ঘরে ছোট্ট একটা ফুটফুটে কন্যা সন্তান খেলাধুলা করতেছে। আমাকে দেখে বাবা বাবা বলে চিৎকার করে এসে আমাকে বুকে জড়ায় আনিছে। আমি বললাম, ও বিবি, এটাকে, এই মেয়েটা কার? আমার বিবি বলে, স্বামী মনে কিছু নিয়েন না, এই কন্যা সন্তানটা আপনার মেয়ে। আমি না বললাম তাকে জীবন্ত কবর দিবা? তো আমার বিবি বলে, স্বামী আপনি যেমন সুন্দর, আপনার এই মেয়েটা দেখেন আপনার চেহারার সাথে কত মিল, কত সুন্দর। আমি তার এই সুন্দর চেহারা দেখে তার নাম রেখেছি জামিলা। স্বামী গো, এত সুন্দর চেহারা আমার জামিলার, এই জামিলাকে আমি কিভাবে জীবন্ত কবর দেই? মন মনে ভাবলাম, ঠিকই তো, কত সুন্দর চেহারা। কিন্তু না, যখন মনের মধ্যে চিন্তা আসলো আমার বন্ধু বান্ধব আমাকে কি বলবে যে কন্যা সন্তানের পিতা আমি, সিদ্ধান্ত নিলাম এই চার বছরের কন্যা সন্তানটাকে আমি আমি এখনই জীবন্ত কবর দেব। আমার বিবিকে বললাম, বিবি তাকে সুন্দর করে গোসল করাইয়া একটু খাবার খাবার খাবাইয়া আমাকে দাও, তাকে নিয়ে একটু ঘুরতে যাব। নবীজি গো, আমার বিবিটা আদর করে তাকে গোসল করাইয়া দুই লুকমা খানা তাকে খাওয়াই আমার সাথে দিয়া দিছে। আমি অনেক একটু দূরে পাহাড়ের কিনারে গিয়ে আমি গর্ত খনন করা শুরু করলাম। নবীজি গো, গর্ত খনন করি, ধুলাবালিগুলো আমার দাড়ির মধ্যে লেগে যায়। আমার কলিজার টুকরা জামিলা ছোট্ট হাত দিয়ে আমার দাড়িগুলো পরিষ্কার করে দেয় আর বলে, বাবা এই গর্ত কেন খনন করেন? আমি বললাম, মা তুমি একটু দূরে সরে যাও, তুমি একটু দূরে গিয়ে খেলা করো। গর্ত খনন করা শেষ হলে মা গো আমি তোমাকে ডাকবো। গর্ত খনন করা শেষ হয়ে গেল। আমি বললাম, মা গো, ও জামিলা একটু দেখা যাও না, গর্তের মধ্যে কি যেন দেখা যায়। আমার কলিজার টুকরা জামিলা দূরে আমার কাছে আসছে।
আইসা গর্তের কিনারে দাঁড়াইছে। এ বাবা, কিছু তো দেখা যায় না। আমি দাহিয়াতুল কলবি পিছন দিক থেকে ধাক্কা মেরে আমার কলিজার টুকরা জামিলাকে গর্তের মধ্যে ফেলে দিলাম। পাথরের আঘাতে মাটি চাপা আমি তাকে দিচ্ছি। আমার মেয়ে চিৎকার করে বাবা বাবা বলে ডাকে। আমার মেয়ে বলে, বাবা বাবা গো, মার কাছে কতবার বলছি আমার বাবা কখন আসবে, আমি কবে আমার বাবাকে বাবা বলে ডাকবো। বাবা গো, তোমাকে ডাকার জন্য আমি কত বেকুল ছিলাম। এই বাবা, আমাকে প্রাণে মারবেন না, জীবনে আর কোনোদিন আপনাকে বাবা বলে ডাকবো না, জীবনে কোনোদিন আপনার ঘরে ফিরা যাব না। এই দুই চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। আমি কোনোদিন বলবো না দাহিয়াতুল কলবি আমার বাপ, এটা কোনোদিন কারো কাছে বলবো না। বাবা, আপনি আমাকে প্রাণে মারবেন না। নবীজি গো, আমার মেয়েটা গর্ত থেকে দুটা হাত বাড়াইয়া বারবার আমার কাছে কান্না করে বলে, আমার কাছে প্রাণ ভিক্ষা চায়, আমার কাছে জীবন ভিক্ষা চায়। আমি কেমন নিষ্ঠুর পিতা, মাটি চাপা দিতে দিতে পাথরের আঘাতে আমার মেয়েকে আমি হত্যা করে মাটি চাপা দিয়ে আমি চলে আসছি নিষ্ঠুরের মতো। দাহিয়াতুল কলবির চোখের পানিতে তার গাল ভিজে যায়, দাড়িগুলো ভিজে যায়। এই ঘটনা শুনে আমার নবীজির চোখ দিয়া গড়া গড়া পানি গুলা পড়ে। চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবী বলে, দাহিয়াতুল কলবি রে, ও দাহিয়াতুল কলবি, এত বড় অন্যায় তুমি করেছ, কিন্তু না না না, কালিমা পড়ার কারণে, ঈমান আনার কারণে এত বড় গুনাহ আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহান। এই জন্যে মালিকের কাছে যদি কেউ ফিরে আসে, মালিকের কাছে যদি কেউ তাওবা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। এটা তো মালিকের, মালিক তো এই অপেক্ষায় থাকে, আমার বান্দা গুনাহ করেছে, সে কখন আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে কখন মাফ করব। এই জন্যে শয়তানের কাজ হলো গুনার দিকে ধাবিত করা। আর আমাদের মেহনত থাকবে আমরা যেন গুনাহ যদি করেই ফেলি, মালিকের কাছে যেন আমরা ক্ষমা চাই।